মধ্যরাত থেকে চট্টগ্রাম বন্দরের এনসিটির দায়িত্বে ড্রাই ডক। চট্টগ্রাম বন্দরে গুরুত্বপূর্ণ নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব নিয়েছে নৌবাহিনী পরিচালিত প্রতিষ্ঠান চিটাগাং ড্রাই ডক লিমিটেড। বন্দরের বোর্ড সভার অনুমোদনের পর রোববার মধ্যরাত থেকে প্রতিষ্ঠানটি কার্যক্রম শুরু করে। বন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, পরবর্তী অপারেটর নিয়োগ না হওয়া পর্যন্ত ড্রাই ডক লিমিটেড সাময়িকভাবে 6 মাসের জন্য সরাসরি ক্রয় পদ্ধতিতে এই দায়িত্ব পালন করবে। 2007 সাল থেকে দীর্ঘ 17 বছর এনসিটি পরিচালনা করে আসছিল দেশীয় বেসরকারি প্রতিষ্ঠান সাইফ পাওয়ারটেক লিমিটেড। এ সময়ের মধ্যে প্রতিষ্ঠানটি ৮,২২১টি জাহাজ এবং ১ কোটির বেশি কন্টেইনার হ্যান্ডলিং করেছে। বন্দর সূত্র বলছে, ৪টি সক্রিয় টার্মিনালের মধ্যে এনসিটি সবচেয়ে আধুনিক, বৃহত্তম ও লাভজনক। এখানে ৫টি জেটি, ১৪টি গ্যান্ট্রি ক্রেন এবং একসঙ্গে ৪টি মাদার ভেসেল ভেড়ার সুযোগ রয়েছে। গত অর্থবছরে বন্দরের মোট কন্টেইনার ওঠানামা ৪৪% হয়েছে এই টার্মিনালেই। নতুন দায়িত্বপ্রাপ্ত ড্রাই ডক লিমিটেডের জন্য বর্তমানে ১৫৭ জন বিশেষায়িত অপারেটরের প্রয়োজন রয়েছে, যার মধ্যে রয়েছে RTG, QCG, straddle carrier, empty handler ও হারবার ক্রেন চালকের পদ। তবে প্রাথমিকভাবে পূর্বের সফটওয়্যার এবং সাইফ পাওয়ারটেকের প্রযুক্তিবিদদের সহায়তায় কার্যক্রম চালানো হবে। নৌ মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain জানিয়েছেন, নৌবাহিনী এনসিটির বর্তমান জনবল দিয়েই প্রাথমিকভাবে পরিচালনা করবে এবং এ লক্ষ্যে একটি কমিটি গঠন করা হয়েছে। প্রয়োজনে সাইফ পাওয়ারটেকের সহায়তায়ও নেওয়া হবে। সাইফ পাওয়ারটেক জানিয়েছে, তাদের নিযুক্ত প্রায় ৩,৮০০ শ্রমিক টার্মিনালে বহাল থাকবে এবং তারা নৌবাহিনীকে পূর্ণ সহযোগিতা দেবে। বন্দর শ্রমিক নেতারা এবং অপারেটর অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা এই পরিবর্তনকে স্বাগত জানিয়ে বলেছেন, কার্যক্রম সচল রাখতে নিরবচ্ছিন্ন সহযোগিতা করা হবে। বন্দর সচিব মোহাম্মদ ওমর ফারুক জানিয়েছেন, যন্ত্রপাতি ও ম্যানেজমেন্টের জন্য পৃথক টিম গঠন করা হয়েছে, যাতে কার্যক্রম স্বাভাবিক রাখা হয়। উপরিউক্ত বিষয়ে আপনাদের মতামত কি তা জানাতে ভুলবেন না নিচের কমেন্টের মাধ্যমে। ধন্যবাদ।